আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মহান আল্লাহ রব্বুল আলামিন কর্তৃক নির্ধারিত সময়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা ফরজ। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। মুমিনের উপরে সালাত নির্দিষ্ট সময়ের জন্য নির্ধারণ করা হয়েছে। সূরা নিসা আয়াত নম্বর 103। আসুন আমরা সবাই মহান আল্লাহ রব্বুল আলামিনের নির্ধারিত সময়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি এবং মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় ভাজন বান্দাদের অন্তর্ভুক্ত হই। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করুন।